বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দেশজুড়ে শোকাবহ পরিস্থিতিতে মঙ্গলবারের HSC ও সমমান পরীক্ষা স্থগিতের দাবি জানান পরীক্ষার্থীরা। শেষ পর্যন্ত রাত 2:45টায় এই পরীক্ষা স্থগিতের ঘোষণা আসে। গভীর রাতে এমন সিদ্ধান্ত নিয়ে পরীক্ষার্থীদের ভোগান্তি সৃষ্টি করায় মঙ্গলবার ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। এদিন শিক্ষা উপদেষ্টা এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিবের পদত্যাগের দাবিতে বিক্ষোভকালে সচিবালয়ে গেট ভেঙে ঢুকে পড়েন শত শত শিক্ষার্থী। টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড আর ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় সচিবালয় ও আশেপাশের এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। এমন পরিস্থিতিতে বুধবার দুপুরে পদত্যাগের বিষয়ে শিক্ষা উপদেষ্টার কাছে জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, নিজ থেকে পদত্যাগ নয়, তবে সরকার চাইলে দায়িত্ব থেকে সরে যেতে প্রস্তুত তিনি।
সেক্রেটারি রিজাইন করেছেন, যারা রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত। আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নয়।
এদিকে পরীক্ষা পেছানোর ক্ষেত্রে কোনো অব্যবস্থাপনা হয়নি দাবি করে উপদেষ্টা বলেন, প্রয়োজনীয় প্রক্রিয়া অনুসরণ করার ফলে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে।
একটা সিদ্ধান্ত যেটা হুট করে নেওয়া যায় না এবং হুট করে নেওয়ার এখতিয়ারও কারণ নেই, এককভাবে ডিউ প্রসেস ফলো করে পরীক্ষা সেটা পেছানো হয়েছে।
স্থগিত হওয়া 22 জুলাইয়ের পরীক্ষা 17 আগস্ট এবং 24 জুলাইয়ের পরীক্ষা 19 আগস্ট নেওয়া হবে।